ভারতের জয়ের প্রার্থনায় মদনমোহন মন্দিরে পুজো, মহিলা ক্রিকেট ফাইনালের আগে আস্থা ফাউন্ডেশনের অভিনব উদ্যোগ। আজ ভারত এবং দক্ষিণ আফ্রিকার মধ্যে অনুষ্ঠিত হতে চলেছে মহিলা ক্রিকেট ফাইনাল ম্যাচ। দেশের জয় কামনায় কোচবিহারের প্রাণের ঠাকুর বাবা মদনমোহন মন্দিরে বিশেষ পুজো ও প্রার্থনার আয়োজন করল আস্থা ফাউন্ডেশন। সকালে সংগঠনের সদস্যরা মন্দিরে উপস্থিত হয়ে ধূপকাঠি, প্রদীপ ও মোমবাতি জ্বালিয়ে ভারতীয় জ রিটেক সকালে সংগঠনের সদস্যরা মন্দিরে উপস্থিত হয়ে ধূপকাঠি, প্রদীপ ও মোমবাতি জ্বালিয়ে ভারতীয় দলের জয় কামনা করেন। সংগঠনের সদস্যরা জানান, যে কোনো গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আমরা বাবা মদনমোহনের কাছে প্রার্থনা করতে আসি। ভারত জিতবে এই বিশ্বাস আমাদের আছে। ভারতের ক্রিকেটারদের ছোট ছোট ভক্তরাও আজ মন্দিরে এসে প্রার্থনা করে। সকলে একসুরে প্রার্থনা করে বলেন, ভারত জিতুক, কাপ আনুক দেশে। আস্থা ফাউন্ডেশনের সমস্ত সদস্যরা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। আসুন শুনে নিই সংস্থার সদস্য শঙ্কর রায়ের বক্তব্য।
আজ কি কর্মসূচি ছিল?
নমস্কার, সকলেই জানেন আজকে ভারত বনাম আহ, দক্ষিণ আফ্রিকার মহিলা ক্রিকেটের ফাইনাল। সেই ফাইনাল উপলক্ষে আমরা কোচবিহার আস্থা ফাউন্ডেশনের উদ্যোগে কোচবিহার পানের ঠাকুর মদনমোহন মন্দিরে সকলে মিলে পুজো দিতে আসলাম। কেননা ভারত আজকে নিশ্চিত জয় লাভ করবে, সেই চিন্তা ভাবনা করেই আমরা মদনমোহন মন্দিরে সকলে মিলে পুজো দিলাম এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম সকল মহিলা ক্রিকেটাররা ভালো থাকুক, সুস্থ থাকুক।
আপনার নাম?
শঙ্কর রায়, আস্থা ফাউন্ডেশন।
বামনহাট আমান হোন্ডার পক্ষ থেকে আপনাদের ও আপনাদের পরিবারকে জানাই আসন্ন শারদীয়া ও দীপাবলির আন্তরিক শুভেচ্ছা। আপনার স্বপ্নের বাইক বা স্কুটার কেনার একমাত্র বিশ্বস্ত ঠিকানা বামনহাট আমান হোন্ডা। গত আট বছর ধরে বিশ্বাস ও ভরসার সাথে আমরা আছি আপনাদের পাশে। কেন বেছে নেবেন আমান হোন্ডা? কারণ এখানে রয়েছে স্পট ফাইন্যান্সের সুবিধা, স্বল্প সুদের হার, ন্যূনতম ডকুমেন্টস, লো সিবিল স্কোর হলেও সহজ লোনের সুবিধা, একই ছাদের নিচে সেলস, সার্ভিস ও স্পেয়ার পার্টস, কোম্পানি অনুমোদিত দক্ষ কারিগরের মাধ্যমে যত্নশীল সার্ভিসিং। আমাদের ঠিকানা বামনহাট এসবিআই এটিএম এর পাশে। তাহলে দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং নিয়ে যান আপনার পছন্দের হোন্ডা বাইক বা স্কুটার। যোগাযোগ number nine zero zero two eight zero five four one four. Aman Honda, বিশ্বাসের সাথে চলার প্রতিশ্রুতি।